না?
পরে
যত তুমি না পড়ে যাও করো, তুমি ভাই একটা আলিম যদি হইতাই তো আমার জানা মতো তুমি বালা একটা মানুষের পড়াই দিলে, মানুষের পড়ায় না সমস্যা নাই, তুমি বিজনেস করো, কিন্তু তোমার একটা তোমার নিজের কাছে তোমার একটা তোমার সমস্যা কিছু না।
আমি তো এটাই কইতেছি। এই সমস্যা কি জানো ভাই, আজকাল আজকাল আমার কথা কইতেছি না, আজকাল 80% মানুষের ভিতরে রিয়া ঢুকে গেছে, রিয়া প্রত্যেকটা
আরে ভাই অজুহাত, এটা হচ্ছে অজুহাত।
আরেকটা দেখি তা কালি।
জিনিস।
এই রে বাইরে বাইরে এক মধ্য তোমারে মানে ল্যাংড়া শয়তান মানে আসল না ধরলিছে, মানে এটা কিতা কইতাম তোমারে, মানে তোমারে এটা মানে ইনজেকশন দিতে দিতে তোমারে একবারে হিপনোটাইজ করে দিছে, বুঝছো?
মানে আজকাল মানুষে দাওরা,
মানে তুমি খালি
আজকাল বেশিরভাগ মানুষের নিয়ত এরকম দেখে, দাওরা দিলে আলিম কইব, দাওরা দিলে সম্মান পাওয়া যাবে, দাওরা দিলে আলিম কইব।
না না দাওরা দিলে আলেম পাইবো যে ইনিয়তে পরে, আমার মনে হয় না যে দুনিয়ার মধ্যে কোনো কোনো মানুষে ওই নিয়তে পরে যে বড় হইলে আমার মানুষ আলেম কইতো, ই যদি নিয়ত থাকতো তাহলে
80% মানুষের এই ধারণা। আমার এলাকার
হুম।
বড় ইঞ্জিনিয়ার হইলো না, বড় ডাক্তার হইলো না, বুঝছো, নেতা হইলো না, বলে মানুষ আমার নেতা কইব, আলিম হইলে মানুষ কয় না, মানুষ আমরা আলিম কইতে, কিন্তু বড় আলিম হইলে মানুষ কইব।
আমার দেখা এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি, শোনো।
তোমার এক্সপিরিয়েন্স কিচ্ছু নাই, তুমি যে টিউশন করো, টিউশন করো এটা বাদ কাম, বুঝছো?
টিউশনি বাদ কেন কেন
টিউশন করো এটা কাম। তুমি কইবা কেনে তোমার শরীর লাগতে পারে, এটা হইছে যারা হইছে টিউশন করে হইছে শেষরা, বুঝছো?
কেন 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 কেন
তাহলে আমি কই তোমার ভাই, তুমি নিজের কাছে দেখো তোমার কিরকম লাগে, তুমি তোমার কি টিউশন করতে তোমার কি ভালো লাগে?
না কেন টিউশনি পড়াইছিস না কেন
হাসাও তো মন থেকে কই ভাই, তোমার কিছু আমার, তুমি আমার কিন্তু ভাই ক্লোজ মানুষ হিসাবে তোমার কইতাছি, তোমার ভালো লাগে?
না,
হো হো এ রে ভাই রে ভাই নিয়ত ইন্নামালা রে ভাই রে ভাই নিয়ত আমি কই, তুমি যত নিয়ত করো, তুমি যদি টিউশনে যাও, তোমার যদি টিউশনে কোনো একটা ফ্রি থাকে, তোমার নিয়ত কিটা, তোমার কিটা, তোমার কিটা আল্লাহ কিটা তোমার কলব পরিষ্কার করে লাগছে না এটা দইয়া তে
এই জন্য তো সব কিছু নিয়তের উপর নির্ভরশীল। টিউশনি শোনো, ইয়া বলছিল, আমি একটা বই পড়ছিলাম, একটা কথা বলি না, শোনো আমি বলি, আমি তোমাকে বলি শোনো, একটা বই পড়ছিলাম, বইটা কার লেখা মনে নেই, তবে বড় এক বুজুর্গের লেখা, ভারতের এক হিন্দুস্তানের আলেমের লেখা, দেওবন্দের আলেম। বলছিল যে তুমি যদি কোনো জায়গায় খাঁটি নিয়তে কোনো ব্যক্তি একটা আলিফ শিক্ষা দেও, তোমার নিয়ত যদি ঠিক থাকে, তুমি যদি কোনো জায়গায় একটা মানুষকে কোরআন শিক্ষা দেওয়ার সামান্য সুযোগ থাকে, তুমি এটারে কোরআনের খেদমত হিসেবে ধরে নিও, তুমি এই নিয়তটারে এরকম এরকম ধরে নিও, মন মানসিকতা এরকম রাখো যে এটা আমার কোরআনের খেদমত, এটা একটা দিন প্রচারের অংশ, ঠিক আছে?
হুম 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 হুম
তুমি এটা কোনোদিন ভাইবেই নিও না যে আমি একটা মানুষকে কায়দা পড়াইতেছি,
তে তো দুনিয়া তে বাপ এরকম যদি হি বুজুর্গের উদ্দেশ্য এরকম না যে মৌলানা হওয়া লাগতো না, কইসন ইটা খাল লাগে কইসন, ধরো তোমার সামর্থ্য নাই পড়ার বা
তেতিয়া
না এটা
তোমার মানে পরিবারের সামর্থ্য নাই, তুমি ও পারো গইয়া তুমি চাইলো, তোমার তো কোনো ফিচুটার নাই।
না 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 এটা না, বেচারা আমবাবা এরকম ভাবে বলছে যে যে কোনো ব্যক্তি তোমার যদি কোনো জায়গায় কথার কথা এটা বলছে না,
না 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 তে তো এটা মানে তোমার কথা তুমি তাই যে কথার উদ্দেশ্য আর তোমার কথা ভিন্ন, আমি কইবা কেমনে? তোমার কথার উদ্দেশ্য হইল বড় মাসত ফরাইন দরকার নাই, একজন থেকে খায়দা ফরাইলে বাবা নিয়ত খালিজ করিয়া তে হইল,
না না
হ্যাঁ,
তে তো সব ইলাম ফরাইল নে, তে তো বড় আলেমার দুনিয়া তৈল না নে।
আমি এইটা বলছি না, তুমি কথা বুঝো না রে, না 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 আমি এই কথা বলছি না, যেহেতু আমার পরিস্থিতি আমার এই সিচুয়েশন রাখছে এখন,
তোমার পরিস্থিতি না, তোমার বুদ্ধি তোমার লইয়া গেছে এই পরিস্থিতি, তোমার মানে পরিকল্পনা, বুঝছো?
এটা
তোমার যে নিয়ত, তোমার নিয়তে তোমার এইদিকে নিয়ে গেছে, কারণ তোমার মানে পরিকল্পনা তুমি যাইবা ইউরোপ, বুঝছো? কিন্তু তোমার Canada, Finland, Scotland,
Canada.
Hungary Hungary
Hungary, ও
হাঙ্গেরি,
হাঙ্গরি, ওয়াও, জীবনের ফলা নাম শুনলাম তোমার কাছে ভাই। কত হইলো আমার তোমার যে আমার ভাই, তোমার আমি যতটুকু মানছি কাছে গফ শুনছি আইয়া, আমি ভাবছি যে তুমি একটা বালা একটা আলিম হইতার ভাই বললে তুমি যে আলিম হইতা ধরো বালা, তুমি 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 আমার যেটা বুঝাইতেছো, তুমি আমার সাথে না পড়ার সমস্যা নাই, তোমার স্বপ্ন
হাঙ্গেরি।
আচ্ছা না, তোমার কাছে আমার একটা প্রশ্ন।
তুমি ইউরোপ যাইতা, তুমি যদি একজন মৌলানা হও, তুমি কি ইউরোপ গিয়ে একটা মাদ্রাসা চলাইতা, মাদ্রাসা করতে পারবা। এবার তুমি মৌলানা হইলে তোমার 2 বছর হলে তুমি করলে বাদ দিতা। আমার কথা হইলো একবার যদি তুমি না পড়তা তাহলে তোমার কথা ঠিক আছে, তুমি 2 বছর হলে করলে বাদ দিতা। আমার কথা
নাজমুল ভাইয়ের কাছে আমার প্রশ্ন, তুমি যে কইছো যে টিউশনি পড়ানি সে লেকচারের কাম, এটা কেনে
হ্যাঁ, বর্তমান সময়ে টিউশনি ফ্রেন্ডে শেষরামি, বুঝছো?
কেনে ভাই, কেনে
কেন যুক্তি দেখাও, এটা
সবের ক্ষেত্রে না, খোরশেদ আলম ভাই লাগে এটা শেষরামি কইবা এখানে খেলে কই
কেনে ভাই?
যুক্তি দেখাও।
খেন লাগি। খোরশেদ আলম ভাই একজন ভালো স্টুডেন্ট, ঠিক আছে, তাইন যদি পড়তা তাই একটা বড় মাসার মুহাদ্দিস হইতা, একটা মাসার নাজিম হইতা, কিন্তু তাইনের মতো মানুষ খেলাই শেষরামি করে মানুষের গরগে পড়াইতা, বুঝছো?
হুম।
তাইনের মতো একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তাইন খেল লাগি শেষরামি করে মানুষের গরগে লজিং তুকাই থাকতা, খেল লাগি তুকাই তুকাই থাকতা, খারে ফরাইন যা খার গরো গিয়া মানুষের গরো গিয়া ফরাইতা, খেল লাগি গরো কত মানুষের ফুরাইন থাকে, এইটা গিয়া ফরাইন ঠিক নেই। মানে তুমি কইতারো না আমি ফুরাইতে পাই চাই না, তোমার কলব কি আল্লাহ দয়া দিছ নি? তোমার কি অন্তর টান না? তোমার কলব কি তা কলবে মুতমাইন না নি?
আচ্ছা এখন তোমার যুক্তি হয়েছে, মেয়ে থাকে এইটার লাগে তো
খালি মেয়ে না, তুমি পড়ালেখা বাদ দিয়া তুমি টিউশন করতে লাগি, তুমি টিউশন করে কত টাকা পাও তুমি?
এখন তুমি এখন আমি শোনো, এখন তুমি তুমি আমার ব্যাকগ্রাউন্ডে যাও যে পড়ালেখাটা এই সিচুয়েশনে কেন আইছে
তোমার ব্যাকগ্রাউন্ড না, তোমার কথা আমি খুব খুশি না। আমি তোমারে আমি বুঝছো নি, আমি নিজে তোমারে আগ্রহ দিলাম না, যদি বুঝতাম যে তুমি ইনকাম করে তুমি পড়া বাদ দিয়েছো, কিন্তু তুমি ইনকামে তোমার আম্মা আব্বারে খুশি রাখ, আম্মা আব্বারে চলাইতেছো, তোমার আম্মারে গিয়া মাসের মাসে একটা দামি শাড়ি দিতেছো, তোমার আম্মার লাগি আম কমলা আপেল, তোমার আব্বার লাগি কাপড় লইয়া দিতেছো বা তার খরচ দিতেছো, তুমি এমন তো না, তুমি ঘরতে চালান না ভাত খাও, তো তুমি পড়া থাকে না।
শোনো। এখন একটা মানুষ কেন এই সিচুয়েশনে আসছে, একটা ব্রিলিয়ান্ট, আমি আমার কথা বলতেছি না, একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট কেন এই পরিস্থিতির সম্মুখীন হয়েছে, তুমি এখন এটা যাচাই করো কেন।
একটা যাচাই, কারণ তোমার ভাই বুঝছো মানুষের হাত হয়েছে তিনটা, একটা ডাইন হাত বাম হাত, একটা যে অজুহাত, তুমি সবচেয়ে কথা অজুহাত, তুমি একদম বালা স্টুডেন্ট, তোমার যে কোনো মাস ফ্রি পড়তে পারবো, তোমার যে পড়ার উদ্দেশ্য থাকে, টিউশনে পড়ায় তুমি মাস হাত পড়ো না কেন, টিউশনে পড়ায় তুমি আলিয়াত পড়তারো, তোমার হইছে উদ্দেশ্য, তুমি খালি নিয়ত নিয়ত, তোমার নিয়ত তো খারাপ, বুঝছো, তোমার নিয়ত তো খারাপ।
হ্যাঁ হ্যাঁ।
শোনো এখন তুমি আমাকে বিস্তারিত বলি শোনো। আমি অসুখ অবস্থা নিয়ে যখন
আচ্ছা বাবু, তোমার অসুখের কথা কই আমি বাঙ্গাই কইলাই, তুমি জানি কিতা কইবা আমার অসুখ, তুমি তোমার এমন সুযোগ দেওয়া হয়েছে হুজুরে বলতে যে তুমি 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 যে ছাত্র বুঝছো, সপ্তাহে যদি তুমি 2 দিন পড়ো, আমি জানি তুমি বালা রেজাল্ট করবাই,
না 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 আমি অসুখ এটা বলবো না,
হুম।
তুমি বছরের মাঝে যদি তুমি 6 মাস পড়ো তুমি বালা, কিন্তু তুমি যতটা মানে অজুহাত দেখাইবাই বুঝছো ভাই রে ভাই, তুমি অজুহাত দেখাই না ভাই, ভাই প্লিজ, তুমি ভাই ফালবা, তুমি 6 মাস পড়লেও তুমি মমতাজ ভাই মিশকা তো
অজুহাত না, আমার কথা শোনো,
হ্যাঁ
বুঝছো, এটা আমার তোমার কি অসুখ, তুমি আমরা সাথে তুমি টিউশনে পড়াইতারো আর নিজের পড়া পড়তারো না, এটা কোন যুক্তি?
বলতে
আমি এটা বলতে যে আমি আমি আমার কথা শোনো আগে, তুমি তুমি কথা বলার সুযোগ দিচ্ছেন, তুমি কথা বলতেছো, কথা বলতেছো,
আচ্ছা কও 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 ভাই কও। না, আমি তো ঘুরে ঘুরে তুমি পুরান
কুশত ভাইয়ের কবে লাগি দাও,
বলতেছো।
কথা কইতাছো, বুঝছো না?
আচ্ছা, পুরান কথা, এখন আমার কথা শোনো, ঠিক আছে?
কুশত ভাই কো।
আমি যখন দরগা মাদ্রাসায় পড়ি এসব হেদায়তুন না হতে, যখন প্রথম প্রাথমিক অবস্থায় এই রোগে আক্রান্ত হয়েছি, এই রোগ নিয়ে আমি এক বছর মাদ্রাসায় থাকছি। প্রথম অবস্থায় ডাক্তার দেখাইছি, ডাক্তার বলছে যে এই ওষুধগুলো কন্টিনিউ করো, সব ধরনের প্রেশার সাথে মুক্ত থাকো আর টেস্ট নিও আপাতত। তারপর আমি মাদ্রাসাতে গেছি, তখন হেতনা চালাইছি, কাফিয়া পর্যন্ত পড়ছি এক বছর। মানে এটা যে কি একটা যন্ত্রণা, এটা যে কি একটা কষ্ট, এটা যে মানুষটার এই ধরনের রোগটা যে আক্রান্ত হয়েছে সে বুঝতে পারে।